আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু কথা বলবো টালি টিন সম্পর্কে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি টালি টিনের চালে কাজ করছি, যেমনটা ড্রিল মেশিন দিয়ে রুফিং স্ক্রো লাগাচ্ছি আর কি, যেমনটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নতুন বাসাবাড়ি তৈরি করবেন, টালি টিন দিয়ে ঘরের চালের চাল দিবেন আর কি, ঘরের চালে টালি টিন ব্যবহার করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে টালি টিন যেমন ভালো তেমন কিন্তু খারাপ দিকও রয়েছে। ভালো করে আপনারা জেনে বুঝে যাচাই বাছাই করে কিন্তু টালি টিন দিয়ে ঘর করতে হবে, না হলে যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তীতে কিন্তু অসুবিধায় পড়তে পারেন। যেমন একটা অসুবিধা হতে পারে যদি ভালো কোম্পানি ব্যবহার না করেন, কিছু টাকা সেভ করার জন্য যদি নর্মাল কোম্পানি ব্যবহার করেন তাহলে সেটার কালার নষ্ট হয়ে যাবে, আর কালার নষ্ট হয়ে গেলে কিন্তু পরবর্তীতে খুব তাড়াতাড়ি জং ধরে যাবে, পরে পানি পড়ার একটা পসিবিলিটি থাকতে পারে, এরকম বিষয়। তো আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে টালি টিন লাগাতে চাইলে কিন্তু টালি টিন অনুযায়ী কাঠ এবং কি অ্যাঙ্গেলের ফ্রেমটা করতে হয়। আপনি কাঠ দেন, বিশেষ কোনো অসুবিধা নেই, যদি ভালো কাঠ হয় তাহলে কিন্তু অ্যাঙ্গেল লোহার থেকেও কিন্তু অনেক বেশি স্থায়িত্ব হয় যদি ভালো কাঠ হয়। আর অ্যাঙ্গেল দিলে তো আরও ভালো, যদি ভালো কোম্পানি অ্যাঙ্গেল দিতে পারেন তাহলে ভালো, ভালো করে যদি কালার করে নিতে পারেন ভালো করে, মানে অ্যাঙ্গেলগুলো হচ্ছে কি আপনার স্থায়িত্বটা ধরে রাখা সম্ভব হচ্ছে যে ওই রঙের উপরে, ভালো করে যদি কালার করা হয়, রং করা হয়, ভালো একটা কোম্পানির রং করা হয়, তাহলে কিন্তু অনেক দিন স্থায়িত্ব ধরে রাখা সম্ভব, এরকম বিষয়। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে টালি টিন লাগালে টালি টিন লাগানোর অনুযায়ী কিন্তু ফ্রেমটা করতে হবে, নয়তো কিন্তু হবে না। যেমন ডেউটিনের ফ্রেম আর টালিটিনের ফ্রেম কিন্তু একরকম হয় না, এরকম বিষয় আর কি। আর যাদেরকে দিয়ে কাজ করাবেন তারা আগে যে এই ধরনের কাজ করেছে সেটা দেখে নেবেন, প্রয়োজনে সেই কাজগুলো দেখে নেবেন, এরকম বিষয় আর কি হতে পারে। তো আসলেও যেটা বলতে চাই মেন যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু আপনারা এক্সপার্ট মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাগুলো নষ্ট হবে না, সুন্দর হবে। আগে আগে থেকে সব কিছু খুব ভালো করে প্ল্যানিং করে কাজ করবেন, যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো কাজই নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকে না, কিংবা লস খাওয়ার কোনো পসিবিলিটি থাকে না, এরকম বিষয় আর কি। তো যাই হোক, ভিডিওতে অনেক কিছু বলতে চাই, অ্যাকচুয়ালি মনে থাকে না। তো আরও কোনো কিছু জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত।